দুই অটোর মুখোমুখি সংঘর্ষে দুর্ঘটনা কাটাখালে। দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন অন্তত তিনজন। নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালিয়ে রং সাইডে গিয়ে অপর গাড়িকে ধাক্কা দিলে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা সংঘটিত হয় কাটাখাল পয়েন্টে। আশঙ্কাজনক অবস্থায় আহত সকলকে প্রেরণ করা হয়েছে হাসপাতালে। তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের কাটাখালে সংঘটিত হল ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। বিপরীতমুখী দুটি অটোর মুখোমুখি সংঘর্ষে তিনজন ব্যক্তি গুরুতরভাবে আহত হয়েছেন বলে খবর। দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে শনিবার রাতে তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের কাটাখাল পয়েন্টে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বিপরীতমুখী দুটি দ্রুতগতির অটো গাড়ির পরস্পর মুখোমুখি সংঘর্ষে প্রচণ্ড শব্দ শুনে তারা এগিয়ে আসেন। তারা জানান, ধলাইয়ের দিক থেকে শিলচর অভিমুখে যাওয়া দ্রুতগতির অটো গাড়ির চালক নেশাগ্রস্ত অবস্থায় রং সাইডে গাড়ি চালিয়ে শিলচরের দিক থেকে ধলাই অভিমুখে আসা অপর অটো গাড়ির সম্মুখে গিয়ে ধাক্কা মারে। দ্রুতগতির মুখোমুখি সংঘর্ষের ফলে দুমড়ে মুচড়ে যায় উভয় গাড়ি। ধলাইয়ের দিক থেকে যাওয়া গাড়িতে চালক একাই ছিলেন, কিন্তু বিপরীত দিক থেকে আসা গাড়িতে চালক সহ অন্তত চারজন ছিলেন বলে জানা যায়। উভয় গাড়ির দুই চালক এবং এক যাত্রী গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হয়েছেন। আহত সকলকে প্রেরণ করা হয়েছে হাসপাতালে। দুর্ঘটনার খবরে দলবল নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হন ধলাই পুলিশ। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটি উদ্ধার করে নিজেদের হেফাজতে নিয়েছে।